আপনারা জানেন, স্বাধীনতার বাউন্ন বছরের মধ্যে প্রায় আঠাশ বছরই ছিলেন দেশবিরোধী শক্তি, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে না, দেশকে যারা ভালোবাসে না, স্বাধীনতা চায়নি, সে বিএনপি জামাত সহ তারাই ছিলেন দীর্ঘ সময় বাংলাদেশের ক্ষমতায়। তারা ক্ষমতায় থাকাকালীন সময়ে কখনোই তারা দেশ ও জাতির কল্যাণের অর্থনীতির মুক্তি কথা ভাবেনি। তারা ভেবেছেন কেমন করে দেশ থেকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দেওয়া যায়। আল্লাহর রহমতে বঙ্গবন্ধুর কন্যা লাগাতার পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর আপনারা নিজেরাই দেখেছেন বাংলাদেশে অভূতপূর্ণ উন্নয়ন, সামাজিক নিরাপত্তা, বাংলাদেশের শিক্ষার হার, এমন কোনো শ্রেণী পেশা নাই যে সেখানে উন্নতি না হয়েছে। আমি বিশ্বাস করি এই টার্মে বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশকে যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা দিয়েছেন সেটা করেই জাতিকে উপহার দেবো বলে আমি বিশ্বাস করি। বুকে মাথা উঁচু করে দাঁড় করানো, সেটা তিনি করেছেন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য উনি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।